করোনার ওমিক্রন উপপ্রজাতি কেপি ডট টু, আর এই প্রজাতির হানায় উপসর্গ হিসাবে দেখা দিচ্ছে সর্দি, কাশি, গা হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা, সঙ্গে হালকা জ্বর। এমনইভাবে চুপিসারে সে আসছে, আবার দু থেকে তিন দিন পর সুস্থ হচ্ছেন আক্রান্ত ব্যক্তি। প্রাথমিকভাবে এই পর্যবেক্ষণ চিকিৎসক মহলের। জানা গিয়েছে, করোনা আক্রান্তের খবর মিলেছে দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। হাসপাতাল সূত্রের খবর, আক্রান্তরা সকলেই কলকাতারই বাসিন্দা। তারা প্রত্যেকেই কোনো না কোনো অস্ত্রোপচারের জন্য হাসপাতালে ভর্তি হয়েছিলেন। রুটিন মাফিক কোভিড পরীক্ষায় তাদের রিপোর্ট পজিটিভ এসেছে। নয়ই মে থেকে পনেরোই মের মধ্যে পাঁচজনের করোনা সংক্রমণ ধরা পড়ে দক্ষিণ কলকাতার ওই হাসপাতালে। হাসপাতাল সূত্রে খবর, রিপোর্ট নেগেটিভ আসার পর তিনজনকে ছেড়ে দেওয়া হয়েছে, দুজন এখনও হাসপাতালে চিকিৎসাধীন। তবে এই সংক্রমণ আদৌ কেপি ডট টু উপপ্রজাতির হানা কিনা তা জিনোম সিকোয়েন্সের পরেই জানা যাবে বলছেন বিশেষজ্ঞরা। হাসপাতাল সূত্রে খবর, চিকিৎসাধীন ব্যক্তিরা কলকাতারই বাসিন্দা, তবে উদ্বিগ্ন হওয়ার কারণ দেখছে না চিকিৎসক মহল।
কেপি টু বলে আমরা যাকে জানি সেটা হচ্ছে আমরা ওমিক্রন বলে যাকে জানতাম তারই একটা নতুন উপপ্রজাতি বলতে পারো, মানে নাতিপুতি এই জাতীয় ব্যাপার। এখনো পর্যন্ত কনফার্ম কেস এখানে কিছু নেই, কেননা সবগুলোই নির্ভর করবে ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষার ফল, আমরা যাকে জেনোমিক সিকোয়েন্স বলি। এটা নিয়ে মাথা গরম করার, মাথা খারাপ করার, কষ্ট পাওয়ার, উদ্বেগ হওয়ার কোনো কারণ নেই। সারা পৃথিবী জুড়ে করোনা ভাইরাস ছিল, আছে এবং আগামী কয়েক বছর থাকবেও। কিন্তু প্রশ্নটা হচ্ছে প্রত্যেক মুহূর্ত তার পরিবর্তন ঘটছে, যেটা কয়েকদিন আগেও ফ্লাড বলে আমেরিকার বিভিন্ন জায়গা থেকে নতুন ভ্যারিয়েন্টের কথা আমরা শুনতে পাচ্ছিলাম, তারই একটা প্রতিরূপ হচ্ছে আমাদের এখানকার কেপি ডট টু।
চিকিৎসক কাজল কৃষ্ণ বণিক বলছেন, বিশ্বে করোনা ভাইরাস ছিল, আছে এবং আগামী কয়েক বছর থাকবে, কিন্তু এখন এত উদ্বিগ্ন বা আশঙ্কিত হওয়ার কারণ নেই। মার্কিন মুলুকে যেটা ফ্লার্ট, ভারতে সেটা কেপি ডট টু। পুনে এবং মহারাষ্ট্রের শতাধিক মানুষের মধ্যে এই উপপ্রজাতি সংক্রমণ ছড়িয়েছে। তবে স্বাভাবিক জীবনযাপন করুন, আতঙ্কিত হবেন না। শুধু উপসর্গ দেখলে চিকিৎসকের পরামর্শ নিন। সিএনএর দর্শকদের জন্য পরামর্শ চিকিৎসক বণিকের। কোমরবিডিটি যাদের আছে আর শিশু কিশোররা বেশি করোনা প্রবণ, দাবি চিকিৎসক বণিকের।
আতঙ্কের কোনো কারণ নেই, স্বাভাবিক জীবনযাপন, শুধুমাত্র মনে রাখতে হবে সর্দি, কাশি, জ্বর, শরীর খারাপ, অস্বস্তি বোধ হলে চিকিৎসকের পরামর্শ নিন। যাদের মধ্যে কোভিড মানে বিভিন্ন রকমের উপসর্গ আছে, যারা কোভিড কোমরবিড কন্ডিশনে ভুগছেন, বয়স্ক প্রবীণ নাগরিকদের মধ্যে বেশি, আর শিশু কিশোরদের মধ্যে সবসময় যে কোনো অসুখ, সংক্রামক অসুখের ক্ষেত্রে বেশি, তার ক্ষেত্রে এক্ষেত্রে বেশি।
কোভিডের তৃতীয় ঢেউয়ের কারণ ওমিক্রন, তার উপরূপ কেপি ডট টু। মহারাষ্ট্রের পুনেতে প্রথম এই উপরূপের কারণে সংক্রমণ ধরা পড়েছে। কলকাতাতেও সংক্রমণের কারণ কেপি ডট টু। এই উপপ্রজাতির সংক্রমণে মারণ নয়, ঠিক কি কি উপসর্গ হতে পারে জানালেন চিকিৎসক সজল বিশ্বাস। একটু সতর্ক থাকুন, তবে এই উপরূপ অতিমারির কারণ হবে না, বলছেন চিকিৎসক বিশ্বাস।
খুব মাইল্ড সিমটমসই বেশি হয়, অর্থাৎ সাধারণ সর্দি কাশি, জ্বর, গলা ব্যথা, ফ্লু লাইক সিনড্রোম, মাথা ব্যথা, এগুলোই মেনলি হয়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো রেসপিরেটরি ডিস্ট্রেস এবং নিউমোনিয়া এই ধরনের সিমটমসও দেখা যেতে পারে, সেক্ষেত্রে ভর্তি হওয়ার প্রয়োজন রয়েছে। সমস্যার জায়গা হচ্ছে যাদের ইমিউন সাপ্রেস রয়েছে হয়ে আছে বা ডায়াবেটিস হয়ে আছে বা এই ধরনের ইমিউনিটি পাওয়ারটা যাদের খুব কম, তাদের ক্ষেত্রে কিন্তু এই সংক্রমণ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থেকে যাচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, বিশ্বজুড়ে করোনার নতুন উপপ্রজাতি কেপি ডট টু এর দাপট। মহারাষ্ট্রে একানব্বই জন করোনা আক্রান্ত। চিকিৎসকরা বলছেন, আতঙ্কের কারণ নেই। জানুয়ারি মাসে প্রথম কেপি ডট টু এর সংক্রমণ ধরা পড়েছে। দেশে প্রথম সংক্রমণ ধরা পড়ে জানুয়ারিতে। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে অভিরূপা সাহা ও অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.